দারুণ একটি রেসিপি করবো আজকে বন্ধুরা। এই যে দেখো, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ, পেঁয়াজ, রসুন বাটা, এগুলো আমি সুন্দর করে মিক্স করে রেখেছি। আর এই যে চাপা শুটকিকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, বেগুন আলু, সাথে এই যে কাঁঠাল বিচি কেটে পরিষ্কার করে রেখেছি, পেঁয়াজ কুচি রেখেছি। এখন আমি চুলায় চুলায় তেল তেল দিচ্ছি। এখন কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তাহলে তোমরা দেখতে থাকো আজকে মেয়ে কাঁঠাল বিচি বেগুন আলুর চাপা শুটকির রেসিপি। এখন বন্ধুরা আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু লাল হয়ে গেলে মশলাটা আমি মিক্স করে দেবো। হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে দিলাম। সাথে চাপা শুটকিটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি বেগুন আলুটাকে অ্যাড করে দেবো, সাথে কাঁঠাল বিচিটাকে অ্যাড করে দিলাম। এখন আমি সাথে একটু কষিয়ে নেব সুন্দর করে। বন্ধুরা, যে গেরান বের হয়েছে এটা যদি তোমরা রান্না করো তাইলে বুঝতে পারবা। বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো না কেন আমার ভিডিওটা দেখলে একটা অবশ্যই লাইক দেবে। আর তোমরা যে যেখানে থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখো বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক শুভেচ্ছা। তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো তোমরা দেখো বন্ধুরা। তাই কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি পানি দিব পরিমাণ মতো। এখন দুইটা কাঁচামরিচ দিয়ে দেবো। এখন আমি সুন্দরভাবে ঢাকনা দিয়ে দেবো। দুইটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। হয়ে গেছে বন্ধুরা আমার রেসিপিটা। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখো দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে। দেখতেও যেমন সুন্দর, খেতেও সেই রকমের দুর্দান্ত হবে আমি আশা করি বন্ধুরা। এই যে দেখো কত সুন্দর দেখতে।
তাহলে দেখো বন্ধুরা, আজকে আমার কাঁঠাল বিচি, চেপা শুটকি, বেগুন আলুর রেসিপি। দেখো কত সুস্বাদু, দারুণ। একটু ঝোল ঝোল করছি বন্ধুরা, এই ঝোল দিয়ে খেতে খুবই মজা হবে আমি আশা করি বন্ধুরা। তোমরা ওইভাবে রান্না করে খাবে, দেখবে কত মজা হয় বন্ধুরা। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার বড় ভিডিওগুলো তোমরা দেখে নেবা কীভাবে রান্না করছি বন্ধুরা, তাহলে বুঝতে পারবা। তাহলে আজকে আমার ফেসবুক, ইউটিউব এবং পেজ আছে আমার, এগুলো তোমরা দেখে নিতে পারো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, যে যেখানে থাকো ভালো থাকো। তাহলে একটা লাইক লাইক এবং শেয়ার অবশ্যই করবা বন্ধুরা। যে যেখানে থাকো ভালো থাকো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।